করি, তেলাওয়াত করি, তারপর আমি ইতি টানব। বিসমিল্লাহির রহমানির রহিম। আন কাতাদা ইবনে রবি قال قال رسول الله صلى الله عليه وسلم قال قال الله عز وجل افترضت على أمة أمتك خمس صلاة وأعهدت عندي عهدا أنه من حافظ عليهن لوقتهن أدخله الجنة ومن لم يحافظ عليهن فلا عهد له عندي. رواه أبو داود ابن حبان। হযরত আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ক্বালা, তিনি বলেন, ক্বালা আযজা ওয়া জাল্লা, আল্লাহ তাআলা বলেন, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আযজা ওয়া জাল্লা ইফতারাতু আলা উম্মতিকা খামসা, তোমার উম্মতের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আল্লাহ বলেছেন, হে আল্লাহর হাবিব, আপনার উম্মতের উপর আমি পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, খামসা সালাতিন, পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি। আর ওয়াহিদতু ইনদি আহাদান আন্নাহু, আমি স্বয়ং এই অঙ্গীকার করেছি যে যে ব্যক্তি মান আন্নাহু মান হাফাজা, যে ব্যক্তি এই নামাজগুলো ঠিক সময়ে যত্ন করবে, হেফাজত করবে তথা আদায় করবে, আলাইহিন্না লিওয়াকতিহা, সময় মতো যখন আদায় করবে, ওয়াক্ত মতো যখন আদায় করবে, কোথায় যাবে? আদখালাহুল জান্নাহ, আমি তাকে প্রবেশ করাবো জান্নাতের মধ্যে। সুবহানাল্লাহ। আল্লাহ আল্লাহর হাবিবকে বলতেছে, ও আল্লাহর হাবিব, আপনার উম্মতের জন্য আমি রব্বুল আলামিন পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছি, তারা যদি সঠিক সময়ে ও নামাজটি আদায় করে, হেফাজত করে, তখন আমি রব্বুল আলামিন আপনার আপনার রাসূলকে ওয়াদা দিচ্ছি, প্রতিশ্রুতি দিচ্ছি, তাদেরকে আমি রব্বুল আলামিন জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। সুবহানাল্লাহ। ওয়া মান লাম ইউহাফিজ আলাইহিন্না ফালা আহদা লাহু ইনদি, আর যে ব্যক্তি এই নামাজগুলো যত্ন সহকারে আদায় করবে না, তাদেরকে কি করবে? ফালা আহদা লাহু ইনদি, তারা তার ব্যাপারে আমার কোনো প্রতিশ্রুতি নাই। এখানে একটা প্রশ্ন জাগে, আল্লাহ বলতেছেন নামাজ যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো, যত্ন করো, ইয়া রাসূলুল্লাহ, আমি তাদের জন্য জান্নাতে আপনাকে প্রতিশ্রুতি দিচ্ছি, তাদেরকে জান্নাতের মধ্যে প্রবেশ করাবো। আর যারা পাঁচ ওয়াক্ত নামাজ যত্ন সহকারে হেফাজত করবে না, আদায় করবে না, আমি রব্বুল আলামিনের ব্যাপারে কোনো প্রতিশ্রুতি নাই। তার মানে আল্লাহ আল্লাহ।